আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের বাংলাদেশের পৃথিবীর খুব বেশি মানে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা মনে হয় বাংলাদেশের মধ্য দিয়ে প্রচলিত হয় এবং সেই ব্যবস্থাটা মনে হয় পাকিস্তানও অ্যাডপ্ট করেছে। এখন তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আসলে পৃথিবীর খুব বেশি দেশে আছে বলে আমাদের মনে হয় না, কিন্তু তত্ত্বাবধায়কের মধ্য দিয়ে যারা আসে তাদেরকে আমরা বলি যে সমাজের সুশীল সমাজের একটা অংশ হিসেবে বলি। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, তাদেরকে আমরা কি বলি যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার বলছি। তারা সমাজের সুশীল সমাজের একটা অংশ। এখন তারা হচ্ছে সফল একটা জনগোষ্ঠী যাদেরকে অন্তর্বর্তীকালীনের জন্য রাজনীতিতে নিয়ে আসা হয় কিছু দায়িত্ব পালন করার জন্য। মনে করা হয় যে তাদের রাজনৈতিক উচ্চাভিলাষ নাই এবং তারা কি করবে, তারা নিরপেক্ষ থেকে কি করবে, রাজনৈতিক দলগুলোর যে দায়িত্বগুলো সে দায়িত্বগুলো পরিচালনা করে দেশকে রাজনৈতিকভাবে সঠিকভাবে নেতৃত্ব দিবে। কিন্তু আমাদের বাংলাদেশের নব্বইয়ের গণ আন্দোলনের পরে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা এসেছিল, সেখানে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে আমরা শুধুমাত্র নিরপেক্ষ হিসেবে দেখেছি। বাকি যাদেরকেই দেখেছি তাদেরকে নানাভাবে কি করেছে সরকার ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে। যদিও তারা তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করেছে, কিন্তু তাদের বিরুদ্ধে মোটামুটিভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা রকমের অভিযোগ আছে। কিন্তু বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে তার প্রতি কারো তেমন করে খুব বেশি মাত্রায় কোনো অভিযোগ নাই। এখানে এই জিনিসটা মনে রাখতে হবে, কোনো মানুষই নিরপেক্ষ না। শিশু সেটাও নিরপেক্ষ বলা যাবে না, পাগল তাকেও নিরপেক্ষ বলা যাবে না। কেননা দেয়া নেওয়ার একটা ব্যাপার আছে, আপনি কাকে কি দিচ্ছেন, কার থেকে কি নিচ্ছেন, তার উপর বেস করে কি একটা আত্মিক সম্পর্ক তৈরি হয় এবং সেটার উপর বেস করে মানুষ তার কাজটা কম বেশি জাজমেন্টটা একটু কি করে করাপ্ট করে, জাজমেন্টটাকে একটু চেঞ্জ করে ফেলে। সুতরাং নিরপেক্ষ থাকা যায় না। সেই জন্য যেটা করা হয়, সেই জন্য অনেকগুলো বডি নিয়ে, অনেকজন লোকজন নিয়ে সম্মিলিতভাবে কি করা হয়, একটা কনসেনসাস তৈরি করে মোটামুটি নিরপেক্ষ একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করা হয়। সেই কাজটা আমরা দেখতে পাই কোথায় আছে, সুইজারল্যান্ডে হয়। সুতরাং বাংলাদেশে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বা নিরপেক্ষ সরকার ব্যবস্থাতে আমরা দেখেছি নানা রকমের গলদ দেখেছি, কারণ এখানে তো আর কনসেনসাস নিয়ে হয় না। এখানে মোটামুটিভাবে যেটা সমাজে চালু আছে যে শিশু এবং পাগল ছাড়া বেশিরভাগ মানুষই কি হয়, নিরপেক্ষ হয় না। শিশু এবং পাগলের মধ্যেও কি আছে, তারা তো আবার রাজনৈতিক ডিসিশন নেওয়ার ক্ষমতা রাখে না। সুতরাং তারাও কি থাকে আসলে, আমি একটা কথা একটু আগে যে কথাটা বললাম, তাদের মধ্যেও যে নিরপেক্ষতা সেটাও প্রশ্নবোধক, কেননা দেয়া নেওয়ার উপর ডিপেন্ড করে। তাহলে আমাদের বাংলাদেশে যেটা হয়, যেই যায় লঙ্কায় সেই রাবণ হয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেকে সফল বলেছে, ঠিক আছে, তারা অন্তর্বর্তী দায়িত্ব পালন করে তারা তাদের কাজে ফেরত চলে যাবে এমন একটা কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের উপদেষ্টাদের মধ্যে ক্ষমতা দীর্ঘায়িত করার নানা রকমের অপচেষ্টা আছে এবং সেই অপচেষ্টা নানা রকম এজেন্ডা ভিত্তিক জিনিস সামনে এনে তারা কি করছে, দেশকে স্থিতিশীল হতে দিচ্ছে না এবং নির্বাচন আলাপ যাতে মাঠে না আসে সেজন্য তারা চেষ্টা করে যাচ্ছে। কখনো রোহিঙ্গা ইস্যু, কখনো বা মানে দেশের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়া, কখনো বা সংবিধান সংশোধন করে ফেলা, কখনো বা প্রেসিডেন্টকে কি করে দেয়া, প্রেসিডেন্টকে অপসারণ করা, কখনো বা গণপরিষদ নির্বাচন, এরকম নানা কিছুতে তারা কি করছে, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ভারতকে শত্রু রাষ্ট্র, এরকম সেভেন সিস্টার্স খেয়ে দেয়া, সমুদ্রের অভিভাবক আমরা, এরকম নানা কিছু বলে তারা কি করছে, দেশকে অস্থিতিশীল করে যেটা চেষ্টা করছে সেটা হচ্ছে নির্বাচনকে তারা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, সমাজে যাতে নির্বাচনী আলাপটা না আসে। কেন যখনই স্থিতিশীল হয়ে যাবে তখন আর নির্বাচনের কথাটা সবার মুখ থেকে চলে আসবে এবং তখন সরকার বিপদে পড়ে যাবে। সেজন্য সরকার কিছুদিন পর পর কী করে, নতুন একটা ইস্যু নিয়ে এসে ইস্যুময় জীবন করার চেষ্টা করে। আমরা হাসিনা সরকারের সময় এই জিনিসগুলো দেখেছি, সতেরো বছর তারা কীভাবে তাদের ক্ষমতার হাতকে লম্বা করেছে। তারা ইস্যু তৈরি করে সমাজে ছেড়ে দিত এবং সেই ইস্যুতে সমাজের লোকজন মেতে থাকতো, আলটিমেটলি নির্বাচনের কথা সবাই ভুলে যেত। তারা রাতের ভোট করেছে, দিনের ভোট করেছে, আমি ঢামির ভোট করেছে, কিন্তু প্রতিবাদ সমাজে তেমন করে তৈরি হয়নি। আর তাদের একটা বেশ বড় একটা কিছুটা সমাজের উপর কন্ট্রোল ছিল, কিন্তু আমাদের ইউনূস সরকারের তো সেই জিনিসটা এখনও প্রতিষ্ঠিত হয়নি। সুতরাং তারা কি করছে, তারা হচ্ছে এনসিপি যারা নেতা আছে তাদের মধ্য দিয়ে কি করছে, মবতন্ত্র প্রতিষ্ঠা করছে। শাহবাগে নানা জায়গাতে, যমুনার সামনে নানা জায়গাতে মারপিট, মবতন্ত্র তৈরি করে দাবি আদায় করছে, এটা ওটা নিয়ে এসে সমাজে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এখন ভোটের সংস্কৃতিতে হাঁটতে হলে সংগঠনকে শক্তিশালী করতে হবে। বিএনপি সেই পথেই হাঁটছে, অন্য কোনো রাজনৈতিক দল সেই পথে নাই। সুতরাং আমরা সরকারকে বলতে চাই যে গঠনমূলক রাজনীতিতে বাংলাদেশকে উৎসাহিত করা হোক, এই সমস্ত জ্বালাও পোড়াও মবতান্ত্রিক সমাজ থেকে দূরে আসা হোক। বাংলাদেশের অর্থনীতি এমনিতেই খারাপ, বাংলাদেশের জিডিপি এমনিতেই অনেক কমে গেছে, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ এখন আগে থেকে অনেক কম। সুতরাং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে সরকারের গঠনমূলক রাজনীতিতে বাংলাদেশকে নিয়ে যাওয়া উচিত এবং গণতান্ত্রিক পথে যত দ্রুত বাংলাদেশ উত্তরিত হবে তত বাংলাদেশের জন্য মঙ্গল। আমরা একটা ব্যানারে কথা বলি যেটা হচ্ছে জনগণের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ। আপনাদেরকে আমাদের ব্যানারে ইনক্লুড হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন।